চায়ের দাম পঁচিশ শতাংশ বেড়ে যায়, খরচ একই রাখতে হলে চায়ের ব্যবহার কতটা কমাতে হবে? উত্তর, ধরি চায়ের দাম is equal to x টাকা প্রতি কেজি বা পার কেজি। তাহলে চায়ের নতুন দাম is equal to, চায়ের দাম বলেছে পঁচিশ শতাংশ বেড়ে গেছে, তার মানে একশো টাকা হলে এখন দাম হয়েছে একশো পঁচিশ টাকা। এক টাকা হলে কত হয়েছে একশো পঁচিশ বাই একশো ইন্টু এক্স টাকা ছিল এখন, তাহলে দাম বাড়ে বেড়ে কত হয় ইন্টু এক্স, এত টাকা পার কেজি। মানে হচ্ছে পাঁচ দিয়ে কাটলে পাঁচ গুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি, মানে ফাইভ এক্স বাই ফোর টাকা পার কেজি। মানে বর্তমানে এই ফাইভ এক্স বাই ফোর টাকায় এক কেজি চা পাওয়া যায়। তাহলে বর্তমানে ফাইভ এক্স বাই ফোর টাকায় চা পাওয়া যায় is equal to এক কেজি। তাহলে বর্তমানে এক টাকায় চা পাওয়া যায় এক by five X by four K G. আর আমাকে কিন্তু চায়ের দাম একই রাখতে হবে, অর্থাৎ আমি আগে যত টাকার চা কিনতাম এখনও আমি সেই টাকায় চা কিনবো। তার মানে আগে আমি এক্স টাকায় চা কিনতাম, তাহলে এখনও আমি এক্স টাকায় চা কিনবো। তাহলে এবার আমরা দেখি বর্তমানে দাম বাড়ার ফলে এক্স টাকায় কতটা চা পাওয়া যাচ্ছে। তাহলে এক্স টাকায় চা পাওয়া যায় is equal to X into, এটা ভাগ আছে গুণ হয়ে গেলে উপরে চলে যাবে, four by five X K G. তার মানে এক্স এক্স কেটে গেল, ফোর বাই ফাইভ কেজি। তাহলে আগে আমি যেখানে এক কেজির চা ব্যবহার করতাম, এক কেজি চা ব্যবহার করতাম, বর্তমানে আমাকে তাহলে ওই দাম অপরিবর্তিত রাখার দরুন এক্স বাই ফোর কেজি চা ব্যবহার করতে হবে। তাহলে আমার বর্তমান ব্যবহার কতটা কমবে? ওই এক K G minus X by four K G. তাহলে সুতরাং চায়ের ব্যবহার কমাতে হবে is equal to, আগে এক কেজি চা ব্যবহার করতাম, এখন four x by five K G ব্যবহার করি, তাহলে one minus four four by five K G is equal to হয়ে যাবে ওয়ান বাই ফাইভ কেজি। আর আমাকে প্রশ্নে কি জানতে চেয়েছে? প্রশ্নে জানতে চেয়েছে যে শতকরা কতটা আমার ব্যবহার কমতে হবে। তাহলে সুতরাং চায়ের ব্যবহার কমাতে হবে, শতকরায় বের করতে হবে, টোটাল কমাতে হবে একের পাঁচ বাই কতর প্রতিপক্ষে কমাতে হবে এক কেজি, কারণ আমি আগে এক কেজি চা ব্যবহার করতাম, তার পরিপ্রেক্ষিতে একের পাঁচ কেজি কমাতে হবে, ইন্টু শতকরা বের করতে হবে একশো এত পার্সেন্ট। তাহলে একশো বাই পাঁচ পার্সেন্ট is equal to কুড়ি পার্সেন্ট। তাহলে চায়ের ব্যবহার বর্তমানে কুড়ি শতাংশ কমাতে হবে। অ্যান্সার।